আসসালামু আলাইকুম। এক একজনের হাতে আসলে এক এক রকম করে পিঠা হয়। তো এটা হচ্ছে আমার ননদ তালের রস দিয়ে তাল পিঠাকে একটা ঝাল করে করেছিল, তার রেসিপি আর কি। আরেকটা হচ্ছে মিষ্টি করে করেছিল। এখন মিষ্টি করে যেটা করেছিল সেটা আমার, তারপর আমার বাবুর অনেক ভালো লেগেছিল। বাবুর তো একটু এমনিতেও মনে তেলের পিঠাগুলো অনেক বেশি পছন্দ, মানে তেলের মিষ্টি যেটা পিঠা হয় আর কি, সেটা অনেক বেশি পছন্দ। সেটা হচ্ছে আমার বড় ননাস, মেজো ননাস এত সুন্দর করে বানায়, আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। যদি কোনো সময় আমি সাভারে যাই তখন ইনশাল্লাহ দেখাবো ওনাদের হাতের তেলের পিঠাটা এত সুন্দর করে বানায়, গোল গোল। আমি ছবি শেয়ার করেছিলাম কদিন আগে। যাই হোক, এটা হচ্ছে বানাচ্ছে তালের রস দিয়ে আর কি, ও পছন্দ করে সেজন্য। যাই হোক, তারপরে হচ্ছে এখন আর আজকে আমরা যখন চলে আসবো তখন আমার ননদ আবার ওর জন্য কতগুলো বানিয়ে দিয়েছিল। এখন বক্সটা টেবিলে রেখেই চলে আসছি, আমি বক্সটা আনতে ভুলে গিয়েছি আর কি, ব্যাগে ঢুকাতে ভুলে গিয়েছি। পরে সে তো আসার পরে ফুপ্পি জানি বানিয়েছে এই পিঠা, কেন তুমি আনলা না, এগুলো বলছে। তো আমি আসলে এই তেলের পিঠা জাতীয় পিঠাগুলো আমি একটু কমই বানাই। আমার লাগে কি আমারটা মনে হয় হবে না বা গোল হবে না, ফুলবে না ভালো করে, সেজন্য আমি একটু কম বানাতে ইচ্ছুক। পরে ও যখন এত আপসেট হয়ে গিয়েছিল এই পিঠার জন্য, পরে আমি বলছি কি তোমাকে আমি একটা পিঠা বানিয়ে খাওয়াবো। এটা হলো, এখানে হলো কনডেন্স মিল্ক ছিল প্রায় 2.5 টেবিল চামচ মতো, 2.5 টেবিল চামচের থেকে হয়তো একটু বেশি বা কম হতে পারে। যাই হোক, ওইটা আমি দিয়ে দিলাম একটু মজা লাগার জন্য আর কি। চিনি দিয়েছি আরও মানে 2 টেবিল চামচ, যেহেতু আমার কনডেন্স মিল্কে অনেক বেশি চিনি ছিল। আর একটু লবণ দিয়েছি হচ্ছে আপনার মানে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। তো প্রথমটা একটু হলো, আর একটু বেকিং পাউডার দিয়েছি অল্প ফুলার জন্য। তো প্রথমটা একটু কেমন জানি হয়েছে, কিন্তু পরের বারগুলো এত সুন্দর হয়েছে, আমি মানে নিজেই অবাক হয়ে গিয়েছি যে আমি এত সুন্দর তেলের পিঠা কীভাবে বানাতে পারি। কিন্তু তেলের পিঠা বানাতে এত বেশি গরম লাগে রান্নাঘরে, কারণ একটা একটা করে হতে হয়, টাইম লাগে। দেখতেই পাচ্ছেন কিভাবে কতটা ফুলে উঠছে, আর হচ্ছে প্রত্যেকটা পিঠা মাশাআল্লাহ গোল হয়েছে। আর হ্যাঁ, আপনারাও কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ হচ্ছে মাশাআল্লাহ না বললে কিন্তু আসলে মানে এত বেশি মানুষের বদনজর আছে দুনিয়াতে, বুঝতেই পারবেন না কতটা বদনজর আছে। অনেক সময় দেখা যায় কি মানে মানুষের বদনজর পড়ে, পিঠা হয় না, অনেক কিছু। এটা আসলে যদি বলে কি এগুলো হচ্ছে মানে আনলজিক্যাল কথা, এটাই হচ্ছে যে আনলজিক্যাল কথা বলবে সেটাই আনলজিক্যাল আসলে। যাই হোক, এটা কিন্তু সত্যি কথা, বদনজর যা আছে দুনিয়াতে। যাই হোক, তারপর হচ্ছে আপনার আমি নারিকেল ছিল ফ্রিজে, আমি ভুলে গিয়েছি, পরে একটু নারিকেল দিয়েছি ভিতরে। দেখেন প্রত্যেকটা পিঠা গোল গোল হয়েছে আর হচ্ছে একদম ফুলে গিয়েছিল। তারপর হচ্ছে আপনার নারিকেল দেওয়ার পরে আরও বেশি মানে এগুলো মজা লেগেছে। তো আপনারা কারা কারা তেলের পিঠা বানান অবশ্যই কমেন্টস করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আসসালামু আলাইকুম।